চেন্নাই সুপার কিং 2025-এ মেগা অকশানে কোন কোন প্লেয়ারকে রিটেন রাখতে পারে, মানে রাইট টু হ্যান্ড কার্ডকেও ইউজ করতে পারে। এই চারটে প্লেয়ার মানে 3:1, 3+1, সেটা কাকে কাকে করতে পারে সেটা নিয়ে আমরা বলছি। দেখুন, প্রথমে হচ্ছে ঋতুরাজ গাইকোয়াড়, যিনি হচ্ছে ক্যাপ্টেন এবং সুন্দর ব্যাটিং অর্ডারে আছে। তারপর হচ্ছে শিবম দুবে, বিগ হিটার একজন এবং বলার, অলরাউন্ডার বলা চলে এবং মিডিল অর্ডারে খুব সুন্দর ব্যাট করছেন এই 2024-এ আইপিএলে। তৃতীয় হচ্ছে ওনার রবীন্দ্র জাদেজা, কেননা রবীন্দ্র জাদেজা 2012 থেকে চেন্নাই সুপার কিংয়ে যুক্ত আছে। 2 বছর মধ্যেখানে চেন্নাই সুপার কিং ছিল না, তারপর আবার চেন্নাই সুপার কিং আছে এবং ম্যাচ উইনিং পাইনি খেলেছে এবং যখন 2023-এ চেন্নাই যখন কাপ জিতে এবং খুব মহত্বপূর্ণ ভূমিকা করেছে। আর চতুর্থ হচ্ছে পাথিরানা, শ্রীলঙ্কার যে মালিঙ্গার ডুপ্লিকেট বলার পাথিরানা খুব সুন্দর বল করে এবং ওকে হয়তো নিয়ে যেতে পারে চতুর্থ নম্বরে। কিন্তু যদি এখানে একটা কনফিউজ আছে, তাহলে আমাদের মহেন্দ্র সিং ধোনি কি খেলবে না? তো কার জায়গায় খেলবে বা কীভাবে নেবে, এটা কনফিউজ পড়ে যাচ্ছে। শুধু আমি নাই, পুরো চেন্নাই ফ্যান্স। তো কমেন্ট করে জানান কোনভাবে কীভাবে কী করতে পারে, কী ক্যালকুলেশন আসতে পারে এবং কাকে অকশানে দিয়ে নিতে পারে, সেটা কমেন্টে জানান।